শিশু আমি তো সমাজ মাধ্যমে দেখলাম এটা সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে দেখছি না বাচ্চা তার এই জায়গাটা রক্ত এইটুকু বাচ্চা ফটফটে সুন্দর একটা বাচ্চার এরকম মৃতদেহ মৃত্যু দেখলাম আমি কালকে আসতে পারিনি কালকে আমাদের অনেক প্রোগ্রাম ছিল নিজস্ব ব্যস্ততা ছিল অত তাদের বাড়িটাতে তো যাই শিবপুর আমাদের সব থেকে শহরের কাছের গ্রাম এখানকার আমি আগে বিধায়ক ছিলাম তা না থেকে বড় কথা একটা বাচ্চা শিশু এরকম মৃত্যু কি করে হলো এটা ভেবে আমরা অবাক করছি তার বাড়ির লোকদের দুঃখ কান্না তারা তার মা বলছেন প্রতিদিন গরম জলে স্নান করাই আমার যে আরেকটা বাচ্চা যে তার দুই ভাই বোন সে ভাইটাকে দেখভাল করতো তার আরেকটা বোন তার ভাই স্নান করেছে বোন জানে কোনো ঝামেলা করে না বোনকে পরে চান করানো হবে ততক্ষণ দেখছি বোন মানে বাচ্চাটা নাই এখন আমার প্রশ্ন কিছু না কি হলো এটা তো তদন্ত করে বার করতে পুলিশকে এখন নবগ্রাম থানা না লালবাগ থানা দায়িত্বকার কম দায়িত্বকার বেশি এটা কোনো কথা না গোটা থানাটা বিভিন্ন ভাগে ভাগ করা থাকে সেগুলোকে দেখভাল করার জন্য তার উপরে অফিসাররা থাকে দুটো থানার বিষয় যদি হয় সেখানটাই দুটো থানাকে সঙ্গে নিয়ে যৌথভাবে এই তদন্ত করে বার করতে হবে এখানকার একটা বাচ্চা রেল লাইনে ধরে কী করে চলে গেল এ তো ভূতে নিয়ে যায়নি কোনো তো অপরাধই নিয়ে গেছে সে বাচ্চা সে তো রেল লাইন চেনে না সে তো ঘরের বাইরে বের হয় না তাহলে সে একা তো যায়নি তাহলে নিশ্চয়ই কোনো অপরাধের পিছনে জড়িয়ে আছে সে অপরাধটা কি সেটা তো দাঁড় করা যায় পুলিশের এখন মৃত্যুর পর পোস্টমর্টাম হয়েছে পোস্টমর্টমে কি রিপোর্ট তা পরিবার জানে না পোস্টমর্টমে তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে না সে দুর্ঘটনায় মারা গেছে না সে কোনো বিষ তাকে বিষ খান হয়েছে না কি করা হয়েছে আমরা জানি না কেউ এটা বার করতে হবে পুলিশকে তার জন্যে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে হবে তার জন্যে পোস্টমর্টাম রিপোর্ট ফরেনসিক রিপোর্ট দরকার হলে তার কবরের স্থান থেকে তার বডি তুলতে হবে নতুন করে আবার তদন্ত করতে গেলে কবর দিয়ে দেওয়া আমার সব তদন্ত শেষ হয়ে যাওয়া নয়

পুলিশকে ঘাড়ে চাপিয়ে যে পুলিশ জেনার সব দিয়েছে আমার সেটা বক্তব্য নয় এই মুহূর্তে কিন্তু পুলিশের তৎপরতা তো অভাব আছেই সেটা ধরুন সব ঘটনা এটাই বলছে যে পুলিশের যে তৎপরতার সঙ্গে এই ঘটনা তদন্ত করা উচিত ছিল সেই তৎপরতা তো পুলিশের দেখছি না গ্রামের লোকের কাছে এসে পুলিশ আলোচনা করেছে বলে আমার জানা নাই পরিবারের কাছে কোনো আলোচনা করেছে বলে জানা নাই বিভিন্ন অ্যাসপেক্টে পুলিশকে তদন্ত করতে হয় তো সেই জায়গাটাই তৎপরতার কেচাই বলবো যে এখনো পর্যন্ত পুলিশের অভাব দেখছি তারপর পালা পড়ে আসবে আমি এই মুহূর্তে আগে থেকে পুলিশকে দোষরা ওইভাবে দিতে চাই না যে পুলিশ ধামাডামা দিতে চাইছে আমি বলতে যাচ্ছি পুলিশের তৎপরতার অভাব কিন্তু প্রকট এক তৎপর নয় পুলিশ এই মৃত্যু বলে তো বলছে অস্বাভাবিক মৃত্যু মারা নাকি সেখানে কি খুন হয়েছে সেখানে কি অন্য কিছু হয়েছে কোন তারপরে অন্যায় অত্যাচার হয়েছে এগুলো তো আমরা কেউ জানি না না তারপর আসবে অপরাধী কারা তারপর আসবে সে অপরাধীদের বিচার পরে আসবে এগুলো কিন্তু অপরাধটা কি সেটা নির্ণয় করার তো পুলিশের অপরাধটা নির্ণয় হওয়ার পর তারপরে কারা অপরাধী অপরাধ করলো সেটা পুলিশ দেবে তদন্ত করে এই ঘন বসতিপূর্ণ একটা এলাকা শিবপুর এগুলো ফাঁকা জঙ্গল তো না এটা তো সুন্দরবন না ঘন বসতিপূর্ণ একটা এলাকা এখান থেকে হঠাৎ করে বাচ্চা শিশু গায়ে হয়ে গেল গায়ে হলো হলো তারপরে তার ডেড বডি পাওয়া গেল তো অদ্ভুত ব্যাপার আমাদের অনেক প্রশ্ন আছে এই নিয়ে সে প্রশ্নগুলো আমি একা কেন একটা শিশু আমাদের পৃথিবীটাকে সে দেখলো না এখনো পর্যন্ত পৃথিবী দেখার আগে সে রক্তাক্ত হয়ে চলে গেল গোটা গ্রাম তার পাশে আছে গোটা মানব সমাজ তার পাশে আছে এই অপরাধীর কারা খুঁজে বার করা দরকার কী ধরনের অপরাধ হয়েছে জানা দরকার তার জন্য পুলিশকে সব রকমের আমরা বলার চাপ দেওয়ার এবং হলে আন্দোলনে যাওয়ার কথা ভাবব